বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি দ্বারা জাহান্নাম উদ্বোধন করা হবে। প্রথম শ্রেণী হল এক শ্রেণীর দানশীল ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর দানশীল ব্যক্তি দ্বারা জাহান্নাম উদ্বোধন করবেন, কারণ তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, বরং মানুষকে সন্তুষ্ট করার জন্য দান করেছিল। এর ফলাফল স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান তাদেরকে এই দুনিয়াতে দিয়েছেন। মানুষ তাদেরকে গরিবের বন্ধু বলেছে, মানুষ তাদেরকে সমাজসেবক বলেছে। তাই তারা কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু পাবে না, তারা চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করবে। দ্বিতীয় শ্রেণী হলো এক শ্রেণীর শহীদ। এক শ্রেণীর শহীদ যারা পৃথিবীতে আল্লাহর জন্য লড়াই করেনি, বরং পৃথিবীতে টাকা পয়সা এবং খ্যাতি পাওয়ার জন্য লড়াই করেছিল। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পুরস্কার পৃথিবীতে দিয়ে দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহর তরফ থেকে এর জন্য কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন তারা হাজির হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আজকে আমার পক্ষ থেকে তোমাদের জন্য কিছুই নেই, তোমাদের স্থান হলো চিরস্থায়ী জাহান্নাম। তৃতীয়ত, এক শ্রেণীর আলেম, তারা আল্লাহর সামনে উপস্থিত হবে। আল্লাহ যদিও তাদের মনের খবর জানেন, আল্লাহ বলবেন যে তোমরা কারা? তারা বলবে, আল্লাহ, আমরা পৃথিবীতে আপনার দিন প্রতিষ্ঠার জন্য ওয়াজ করেছি এবং আমরা ছিলাম কারি মুহাদ্দিস। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তোমরা পৃথিবীতে ওয়াজ করেছো, মানুষকে দিনের দাওয়াত দিয়েছো এই কারণে যে তোমরা পৃথিবীতে জনপ্রিয় আলেম মানুষ তোমাদেরকে বলবে, এবং তোমরা কোরআন তেলাওয়াত করেছিল এই জন্য যে তোমরা টাকার বিনিময়ে কোরআন তেলাওয়াত করেছো এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, বরং তোমরা পৃথিবীতে ওয়াজ করেছো মানুষকে সন্তুষ্ট করার জন্য। আজকে কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কিছুই নেই, তোমাদের স্থান হলো চিরস্থায়ী জাহান্নাম। লোক দেখানো ইবাদত করার জন্য এই তিন শ্রেণীর লোক দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জাহান্নাম উদ্বোধন করবেন। তাই লোক দেখানো ইবাদত করা যাবে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছোট কিংবা বড় ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনের খবর জানেন। লোক দেখানো ইবাদত আল্লাহর কাছে পরিত্যাজ্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট আমলও গ্রহণ করবেন যদি সেটা আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য হয়। তাই অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের ইবাদত করতে হবে, লোক দেখানো ইবাদত পরিহার করতে হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।